বয়স এটা ভাই 5.5 মাস। এর আগে ভাই খেত ভাই একদম সবই চকচক আসলো, কালকে বৃষ্টি হওয়ার পর মনে হয় যেমন হয় গাছের এই রোগটা দেখা যেত, খালি শুধু পাকা মরিচ।
আচ্ছা, কালকে বিকেলেও তো আপনার বৃষ্টি নামছে।
আমরা ছিলাম 60 কেজি, তারপরে ছিলাম ওটা ছিলাম 5 মণ, তারপর আমি 7.5 মণ, মানে ওই এক সেও তুলছি, আবার যে সেও তো ভাই তুলতে রয়েছে, মানে এখন তুলতে রয়েছে গাছে যে মরিচ আছে ভাই, যে ফুলগুলো আছে গাছে 7.5 মণ তো টানছি।
হুম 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 হুম
এখন যদি এই অবস্থা থাকে ফুল ঠিক আমার কাছে ঠেকতেছে, এইটা আমি মরিচ 10 মণ। তাহলে আল্লাহ না করবে 6 শতাংশ লাখ টাকা বেচা সম্ভব যদি দেয় আল্লাহ। মানে আমার এলাকায় যারা যারা আমার সাথে করছে ওরা তো মালচিং করে না, সনাতন পদ্ধতি, ওরা আরো 1 মাস আগেই সব লগ আউট হয়ে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ, ডাউন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হইতেছে যাচ্ছি সরাসরি কৃষক রাকিব ভাইয়ের জমিতে, যিনি হইতেছে কিছুদিন আগে মালচিং পদ্ধতিতে ফিল্ড লিডার জাতের বেগুন লাগিয়ে বাম্পার ফলন পাইছিলেন। দেন ওই জমিতে যাচ্ছি, ওই জমিতে আমাদের কৃষক রাকিব ভাই মরিচের চারা রোপণ করছিল। দেন ওই জমির আসলে কি অবস্থা, কত টাকা বিক্রি করলো বা কেমন ফলন হলো, A to Z information থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা অবশ্যই ফুল দেখেন, তাহলে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা সরাসরি আমাদের কৃষক রাকিব ভাইয়ের ভিটা জমিতে প্রবেশ করে ফেলছি। আর এইখান থেকে তার গাছগুলা কিন্তু অসাধারণ রয়েছে এখন। তো আমি একটু সামনে থেকে দেখাই আপনাদের। এইখানে যদি লক্ষ্য করেন প্রত্যেকটা গাছে ফুলে ফলে ভরপুর, যাক আলহামদুলিল্লাহ। কেননা এই যে পরিস্থিতি বর্তমান দেশের, আমাদের এইদিকে মরিচ নাই বললেই চলে। আমাদের এলাকার সর্বোচ্চ বড় গৃহস্থ যে, তারও মোটামুটি প্রতিদিন মনে হয় যে 5 থেকে 10 কেজি মরিচ বাজারে নিতে পারে। বাট আমাদের কৃষক রাকিব ভাই উনি কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ প্রতিদিন মোটামুটি 20 কেজি, 30 কেজি, 40 কেজি, 1 মণ 2 মণ এরকম মরিচ কিন্তু উনি বাজারে নিতেছে। তো আমাদের এইদিকে মোটামুটি দামটা অনেক, মোটামুটি আমি ওই দিন মানে কিনতে গেছি আর কি দোকানে, ওইখানে ওনার দাম রাখলো হইতেছে মোটামুটি 160 টাকা কেজি আর কি, ঠিক আছে। তো এমন পরিস্থিতিতে আমাদের কৃষক রাকিব ভাই মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ। তার গাছের গ্রোথ বা চেহারা সব দিকেই মোটামুটি সবকিছু ঠিকঠাক আছে বা থুপড়াও আসে নাই। তো যাই হোক, আমরা হইতেছে A to Z information আমাদের কৃষক রাকিব ভাইয়ের কাছে শুনবো আসলে এই জমিতে আসলে কত টাকা বিক্রি করলো বা তার পরিস্থিতি কি, A to Z information আপনারা শুনতে থাকেন।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার মরিচের জমিতে আসলাম, মরিচ গাছের কি অবস্থা?
মরিচ গাছের অবস্থা ভাই মাশাআল্লাহ ভালো, আল্লাহ দিলে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কতদিন বয়স, কতদিন গাছের?
গাছের বয়স এটা ভাই 5.5 মাস।
5.5 মাস হয়ে গেছে। তো এটা এটা কোন জাত? এই যে আপনার গলা পর্যন্ত গাছ, ধূমকেতু।
এটা ধূমকেতু,
আর অমিরা?
এইগুলা ধূমকেতু। আর ওই পাশে ভাই আমার হইতেছে মালিক সিটের 220।
হ্যাঁ, 220।
220 ভাই ভালো পারফরমেন্স করে নাকি, আবহাওয়াতে একই সব, মানে মেডিসিন একই, জোগালপাতি সব কিছু একই ম্যানেজমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই 220টা ভাই আমার ভালো পারফরমেন্স হয় নাই। 200 ছাড়া পরীক্ষা সব লাগাইছিলাম অন্য কোম্পানি, দেখি যে কোনটা ভালো হয়, তা দেখলাম ভাই ওইটা একটু কুকরি কুকরি, প্রথম থেকে আমার ওই ফলন ভালো আসে নাই, গাছের ই কন্ডিশন আলাদা।
মানে 220-তে।
আর এদিকে ভাই আমার গাছের কন্ডিশন আলাদা দিলে মাশাআল্লাহ ভালো, কিন্তু মানে কিছুদিন আগে বৃষ্টি নামছে, বৃষ্টির আগে ভাই খেত ভাই একদম সবই চকচক আসলো, কালকে বৃষ্টি নামছে, বৃষ্টির পরে ভাই এলাকাতে দুই সাইড খেতে একটু ভালো আসলো, মানে শতকরা 100%-এর মধ্যে 20% 60% ভালো ছিল, 40% মানে খারাপ ছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কালকে বিকেলেও তো আপনার বৃষ্টি নামছে। হুম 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 হুম।
এখন যে পরিস্থিতি বৃষ্টির পরে না দিই 90% টোটালি বাদ মরিচ ক্ষেত।
আমারটাও ভাই আশা করি ভালোই আছে। তারপর ভাই হঠাৎ একটা একটা গাছ 700 ছাড়া ভিতরে ভাই মোটামুটি 5টা ছাড়া ভাই একটু কুকরি ভাব আসলো না, কিন্তু বৃষ্টির পরে ভাই মোটামুটি 10-12টা ছাড়া দেখতেছি।
হুম হুম। আচ্ছা, এটা কি অতিরিক্ত ভিটামিনের কারণে এরকম হয়ে গেছে নাকি?
এটা ভিটামিন তো আমি দেইনি, মাত্র বৃষ্টির আগে দিছি, বৃষ্টির আগে ভিটামিন দিছি একবার, ভিটামিন দিলাম, তারপর বৃষ্টি নামলো।
হ্যাঁ হ্যাঁ।
এর লিগে সমস্যাটা দেখা দিয়েছেন কি বুঝতেছি না।
বৃষ্টি নামলে সবার ক্ষেত ভালো হয়, বা বৃষ্টির একটা ই থাকলে পাতে ক্ষেতের এটা ভালো হয়, কারণ আপনার এই ক্ষেতে তো আপনি সেচ দেন 3 দিন 4 দিন পর পর সেচ দেওয়া লাগে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে তো আপনার বৃষ্টি নামে তো অনেক মানুষের ধরতে গেলে উপকারী হয়েছে, কিন্তু আপনাদের ক্ষতি হলো কেমনে?
উপকার হয়েছে, কিন্তু এটা উপকার নাই। বৃষ্টিটাই মনে করেন যে খারাপ, যা বুঝতে পারলাম এই বৃষ্টি খারাপ। বেগুন খেত নষ্ট নষ্ট হয়ে যেতেছে, মরিচ খেতে নষ্ট নষ্ট হয়ে যেতেছে, মানে পাতা পুঁতে একবারে কেমন কুকরি কুকরি আইসে আরো নষ্ট হয়ে যেতেছে।
আমার মনে হয় কি আপনি ভিটামিন ইউজ করছিলেন নাকি তার আগে কোনো?
ভিটামিন ইউজ করছিলাম, হয়েছে কি ভালো, প্রচুর তাপমাত্রা গেছে, এই এত তাপমাত্রা পরে হঠাৎ করে বৃষ্টি, মাটি প্রচুর গরম, তার ভিতরে হঠাৎ করে বৃষ্টি, বৃষ্টি হওয়ার পর মনে হয় যেমন হয় গাছের এই রোগটা দেখা যেতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখা যাচ্ছে। কিছুদিন আগে দেখলাম আপনি এটা কীটনাশক ব্যবহার করছেন, তো ওটা কিসের জন্য করছিলেন আর কি?
হুম, এটা করছিলাম হলো ছত্রাকনাশক, মানে বৃষ্টির পরে এটা ছত্রাক দিতে হয়, ছত্রাক দিলে গাছের কোনো ধরনের ছত্রাক অ্যাটাক করে না, মানে ওইটা দিলে ভালো হয় আর কি।
হুম হুম। হুম হুম হুম। ভালো হয়।
বৃষ্টি তো কালকেও নামছে, আবার দুদিন আগেও নামছে, আজকে আবহাওয়া খারাপ, প্রতিদিন নামলে প্রতিদিন তো বেশি ছত্রাক দেওয়া সম্ভব না।
আবহাওয়া খারাপ, ছত্রাক দেওয়া সম্ভব না। আচ্ছা, কি কি ছত্রাক দিয়েছিলেন এটা বলা যাবে নাকি?
ছত্রাক দিয়েছিলাম হলো আমি কপার অক্সাইড, কপাল আর হইতেছে ইউকা, তার সাথে একটা বীজ দিয়েছিলাম আর ওই ছত্রাকটা।
ইয়োকা, তাই না? আচ্ছা, এই আপনার গাছে তো দেখি ভরপুর পরিমাণ ফুল আছে, এই ফুলগুলো যদি টিকে।
ফুল আমার এদিকে কিছুদিন আগে মরিচ ইটানের প্রথম চালানো হয়েছিলাম 60 কেজি, তারপরে চালানো হয়েছিলাম 5 মণ, তারপরটা আমি 7.5 মণ, তারপরটা আমার প্রথম একটা সাজাইছে তো, তারপর ওই শ্বাসটা শেষ করে তারপর আমার মন চারি উঠছে, তারপর ভাই এই টানে উঠছে মন তারিখ।
হুম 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 হুম
আমি কখনো মিথ্যা কথা বলিনি, মন তারিখ করছে, মানে ওই এক সেও তুলছি, আবার যে সেও তো ভাই তুলতে রয়েছে, মানে এখনো তুলতে রয়েছে, গাছে মরিচ আছে ভাই, দেখেন
হুম হুম। আবার এই গাছের বয়স হয়ে গেছে তো।
গাছের বয়স হয়ে গেছে, কিন্তু তারপরেও এখন যে পরিমাণে ফুল দেখতেছি গাছে মানে ঝোপাল হয়েছে।
হুম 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 হুম
আমার টার্গেট যে ফুলগুলো আছে গাছে 7.5 মতো টানছি, এখন যদি এই অবস্থা থাকে ফুল ঠিক আমার কাছে ঠেকতেছে, এইটা আমি মরিচ 10 মণ
হুম হুম হুম। মানে এই ফুল যদি আপনার টিকে যায়, আর যদি ফুল না টিকে?
ঠিক আছে যায়। হ্যাঁ, মানে গাছ বড় হয়েছে তখন তো গাছ ছোট আসলো, তাতে 7.5 মণ হয়েছে, তখন মাজার নিচে আসলো, এখন আমার গলা পর্যন্ত, গলা অব্দি গাছ। তাহলে এনে তো গাছ যে জাটা হয়েছে বা ফুল ফল হয়েছে, এনে যদি এগুলো ঠিক আছে আমার টার্গেট 10 মণ মরিচ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কিছুদিন আগে তো মানে মনে হয় যে মরিচ ছিঁড়ছেন নাকি আপনি?
হ্যাঁ হ্যাঁ, কালকে ছিঁড়ছি মরিচ, কালকে ছিঁড়ছি, পরশু দিন ছিঁড়ছি।
কালকেও ছিঁড়ছেন?
মরিচটা যদি আরো আগে ছিঁড়তাম, আমি পাইকে গেছে, দেখেন অনেক মরিচ পাইকে গেছে, পাকা মরিচ, খালি শুধু পাকা মরিচ, মানে লেবারদের মানুষদের তোলাই তো ওদের তোলা ভালো হয় না, খালি পাকা মরিচ।
হুম
এই গাছ যদি ভালো করে ঝাড় করে ছিঁড়ে দিত তাহলে গাছে আমার ফুল ফল সেটিং আরো মানে ইয়ে হয়ে যেত।
হুম হুম হুম। তো 6 শতাংশতে 10 মণ মরিচ কিভাবে সম্ভব? আপনি আগে কি আগে?
এটা ভাই সম্ভব, মানে এই হাইব্রিড মরিচ মরিচের ক্ষেত্রে এই নাগা ফায়ার ধূমকেতু 1 প্লাস তিনটে লাগাইছি, কোনোটা আছে কোনোটা ফলন কম না, প্রতি শতাংশে 1.5 মণ করে মরিচ উঠে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তার কারণ লুৎফর কাকা মালচিং ছাড়া 50 কেজি পর্যন্ত মরিচ টানছে, ক্ষেত ওটা বাদ হয়ে গেছে, মালচিংয়ের ক্ষেত মানে অনেকদিন লাস্টিং করে, সাধারণভাবে বিভাগের তাপমাত্রা ওটা বাদ হয়ে গেছে ক্ষেত একদম টোটালি বাদ।
হুম হুম
মানে আমার এলাকায় যারা যারা আমার সাথে করছে ওরা তো মালচিং করে না, সনাতন পদ্ধতি, ওরা আরও এক মাস আগেই সব লগ আউট হয়ে গেছে ডাইরেক্ট।
হুম। হ্যাঁ হ্যাঁ। ডাউন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
টিকতে পারে নাকি। আমি ওরা আল্লাহ দিলে মালচিং করছি, আমার এটা আছে, আর একটা আছে মালচিং ছাড়া, ওটাও আমার মোটামুটি আছে। তার কারণ আমার যে কোম্পানির যে ট্রিটমেন্টগুলো, ওটা সব কোম্পানির ট্রিটমেন্ট অ্যাডজাস্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বৃষ্টির কারণে কি আপনার ক্ষেতে কোনো মানে আক্রমণ, আক্রমণ বলতে কি মানে যে ঝড় বৃষ্টি, ঝড় ঝড়ই তো হয়েছে তাই না? যেমন গাছ টাছ ভেঙে টেঙে বা হেলে টেলে গেছিল নাকি?
না আল্লাহ দিলে একটা গাছও ভাঙে নাই, আমার প্রতিটা গাছের একটা খুঁটা আছে, আর গাছ তো মোটা হয়েছে অনেক।
হুম হুম হুম।
গাছের গোড়া দিকে দেখেন এক একটা গাছ অনেক মোটা হয়েছে, মানে খুঁটার চাইতে এনে গাছের গোড়ায় মোটা হয়েছে। যে গাছের মোড়া আবার মাটি ছায়া পড়ে গেছে, গাছে গাছে ই হয়ে গেছে, লাগে পড়ছে। এই ক্ষেতে কোনো ক্ষতি নেই, কিন্তু নামি ক্ষেত যেটা, ওটা গাছ ছোট এই লেভেলে পড়ে গেছে মরিচ টরিচ নিয়ে, কিন্তু এটা কোনো ক্ষতি নেই।
বুঝতে পারছি। আচ্ছা, এই কিছু গাছ দেখলাম হইতেছে কুকড়া লেগে গেছে আর হইতেছে হলো লাল হয়ে গেছে।
কুকড়া কুকড়া তো ওইটাই বললাম, মানে বৃষ্টির পরে এই সমস্যাটা দেখা যাইতেছে। এই যে একটু এই একটা গাছ দেখতেছি মানে একদম টোটালি কুকরি, আবার এই গাছগুলো দেখতেছি হালকা একটু লাল লালচে লালচে ভাব।
হুম হুম হুম
এই কিছু কিছু মোটামুটি সারা ক্ষেত ধরে 700 টাকার ভিতরে 5-7টা গাছ এরকম কুকরি দেখা যাইতেছে। ওই একটা, এই একটা, এর একটা, আর ওই দিক দেওয়ার নাই। 7-8 মাস পর্যন্ত এর জীবনকাল, তার আমার 5.5 মাস হয়ে গেছে। এই শ্বাস খাইতে খাইতে আরও 1-1.5 মাস লেগে যাব।
হুম হুম।
যে শ্বাসগুলা গাছে পড়তেছে, তো শতাংশে 6 শতাংশে মোটামুটি হাজার আষ্টেক টাকা গেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে বিষ টিস মেডিসিন টেডিসিন দিয়ে পর্যন্ত আমার মোটামুটি 12-13 হাজার টাকা মতো গেছে।
মানে খরচ হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে পানি দেওয়া লাগে, বিষ দেওয়া লাগে, 12-13 হাজার টাকা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার 20 প্লাস বিক্রি হয়ে গেছে। মানে মরিচটা যখন আমার প্রচুর পরিমাণ ধরলো, 7.5 মণ টানলাম, তখন ভাই মরিচের দাম মাত্র 20 টাকা, 20 টাকা 25 টাকা, মানে মরিচ বেশি টাকা আসবে না।
হ্যাঁ হ্যাঁ। টাকা পড়ে নাই
কিন্তু এই যে এখন আবার মরিচটা কম, এখন তো মরিচ কালকে দিছে 90 টাকা, পরশু দিন দিছে 110 টাকা, আবার তার আগে গেছে 140 টাকা।
কিন্তু। হুম হুম হুম।
এদিনকে আমার বাড়ি অনুষ্ঠান আসলাম, মরিচটা ছিঁড়তে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে দামের সময় আমি মরিচ ঠিক মতো মানে সেল করতে পারলাম না। যদি আমি মরিচটা আগে থাকতে টাইনে রাখতাম তাহলে আমার গাছে কখনো মরিচ কমতো না, আমার মরিচ হলো পাইকে গেছিলো গাছে বাতি ওর ঠেলা।
হ্যাঁ হ্যাঁ। তো এখন এখন বাজার কিরকম?
এখনো বাজার 100-র উপরে, 100-র উপরে আশা করতেছি মরিচের দাম আরো বাড়বো। মানে পুরা সোয়া কি টোটালি বাদ হয়ে গেছে। এখন আল্লাহ দিলে আমার ক্ষেত যেটুকু আছে 6 শতাংশ বই, আর একটা আছে 8, আর একটা আছে 6, মোটামুটি 20 শতাংশ আছে।
হুম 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 হুম।
তাতে মোটামুটি ভালো হয়েছে। আর খালি আমার ওয়ান প্লাসটা বাড়িটা নষ্ট হয়ে গেছে, পানি দিতে পারিনি, ওই ক্ষেতটা আমার ভাই কুকরি কুকরি
বুঝতে পারছি। যাই হোক, এখন আপনার এখানে 20 প্লাস বিক্রি করে ফেলাইছেন।
20 প্লাস বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যে এটা নিয়ে যদি 2 মণ হয় 4000 টাকা মণ বেচলে তাও তো 8000 টাকা একটা কথা, মানে 100 টাকা কেজি বেচলে 4000 টাকা মানে 8000 টাকা ওই যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আবার যে গাছে ফুল ফল দেখতেছি, আল্লাহ না করুক 10 মণে জায়গায় যদি 8 মণে মরিচ উঠে, 3000 টাকা মূল্যে মরিচ উঠলে একটা নেই 3 8 24,000 টাকা।
তাও তো অনেক টাকা।
মানে মরিচের বাজার তো এটার তো কোনো ইয়ে নেই, কাঁচামালের বাজার দাম ভালো পেয়ে গেলাম, খেতে ধরে গেল এক শ্বাস, দামটা ভালো পেলাম, তাহলে আল্লাহ না করবে 6 শতাংশ লাখ টাকা বেচা সম্ভব যদি দেয় আল্লাহ।
না, বলা যাবে না, কাঁচামালের বাজার বলা যাবে না।
তো যাই হোক, A to Z information আমাদের কৃষক রাকিব ভাইয়ের কাছ থেকে শুনতে পাইলেন। তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আরেকটা বিষয় আমি বলি, এটা হচ্ছে মালচিং পদ্ধতি, আমি সনাতন পদ্ধতি দেখাই। এই পাশে দেখেন, এটা হচ্ছে সনাতন পদ্ধতি, মানে আমাদের এলাকায় কোনো পেপার টেপার কিছু না, জাস্ট জমিতে চারা রোপণ করছিল। এই গাছগুলো দেখেন, প্রত্যেকটা গাছে কিন্তু থোপড়া চলে আসে। আর যদি লক্ষ্য করেন ফুল আর ফল দুইটার একটাও নাই, ঠিক আছে? একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। আরও কিছু জমি আছে, আপনারা যদি চান যে আসলে সনাতন পদ্ধতির যে কৃষি কাজগুলো এগুলো দেখানোর জন্য আমি হইতেছে আপনাদের ভিডিও করে দেখাবো, ঠিক আছে? তো যাক, পরিশেষে বলা যায় আমাদের কৃষক রাকিব ভাই মালচিং পদ্ধতিতে যে মরিচের চারা রোপণ করছে, কি জাত রোপণ করছিল কিন্তু শুনলেনই সবকিছু A to Z information. আরেকটা বিষয় হইতেছে সবার যে কৃষিকাজ ভালো হবে তাও না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আজ আমাদের কৃষক রাকিব ভাই ভালো হয়েছে, আপনার যে ভালো হবে এরকম কিন্তু কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? অবশ্যই এটা রিস্কের জিনিস বা পরিশ্রমের জিনিস, পরিশ্রম করলে সফলতা ইনশাল্লাহ আসে, এটা আসলে বোঝা যাইতেছে। কারণ আমাদের কৃষক রাকিব ভাই প্রচুর পরিমাণ পরিশ্রম করে, সে কিন্তু ইনশাল্লাহ পরিশ্রমের ফল অবশ্যই পাইতেছেও, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন আমাদের এই জমির পরবর্তী পার্ট এবং কি আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।